আমাদের কলিজার রক্তক্ষরণ হচ্ছে, রক্তে আগুন জ্বলছে কিন্তু আমাদের কথাটা বলে বুঝে যান, আমাদের কলিজার রক্তক্ষরণ চলছে, রক্তে কিন্তু আগুন জ্বলছে।
কার মাধ্যমে আপনি ইয়ে সুসমাচার পাইছেন? আপনি
সুসমাচারটা পাচ্ছি আমি যখন চাকরি করি ঢাকায়, তখনই আমি সুসমাচারটা ওখানে পাচ্ছি।
মুসলমানের মাধ্যমে?
হ্যাঁ, এক মুসলমানের মাধ্যমে।
ও খ্রিস্টান হয়েছিল।
হ্যাঁ, উনি, হ্যাঁ, আমাদের এলাকা।
এই এলাকায় আসার পরে আপনি কার কার সাথে যোগাযোগ করেন? এই এলাকায় কার সাথে কার কার খ্রিস্টান হয়েছে?
এখানে এখানে আমার সাথে কারোর সাথে রিলেশন নেই।
খ্রিস্টান হয়েছে কার কার কে কে আপনার মাধ্যমে বা এর আগে
আমাদের এলাকায়, আমার এলাকায় না, আমার এলাকায় আমার মাধ্যমে কেউ হয়নি।
চর অঞ্চলে হয় না? এই প্রথম, এই প্রথম একদম আস্থা কথা বলেন ভাই।
না, ওই যে হুজুর যেটা কইলো এইটা ঠিক আছে।
স্বীকার করছে।
আচ্ছা, আপনি খ্রিস্টান হয়েছেন কোথায়? কার কাছ থেকে খ্রিস্টান হয়েছেন?
ও ঢাকাতে খ্রিস্টান হয়েছে,
না না, খ্রিস্টান ঢাকা হয়নি। কোথায় খ্রিস্টান হয়েছেন?
হ্যাঁ,
এই এলাকায় কোথায় খ্রিস্টানদের কাজ?
খ্রিস্টান হয়েছেন কোথায়?
কাজ কোথায়? আশা কথা কোন, এই এলাকায়, এলাকায় কোথায়?
এখানে আমাদের কোনো ইয়ে নেই।
রংপুরে কোথায় যান আপনি?
রংপুরে যে ডেল্টার নামে একটা অফিস আছে।
ডেল্টা অফিসে, এটা তো মুসলমানদের,
হ্যাঁ, না না, ওটা ওটাও খ্রিস্টান, মুসলমানেরা চাকরি করে।
ওটাও খ্রিস্টানদের। এটা কোথায়? এটা এটা কোথায়?
এটা ইয়ে আরসিসি,
আরসিসি। আপনার জায়গাটা কোথায়? রংপুরে আরসিসি মোড়ে, ডেল্টা না?
আরসিসি মোড়ে, মোড় থেকে না অল্প যাওয়া লাগে। ওখানে সেলাই মেশিন প্রশিক্ষণ, সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়া হয়।
সেলাই মেশিন দেয় মানুষকে। আচ্ছা, আপনি সেলাই মেশিন প্রশিক্ষণ দিচ্ছেন?
আর সেলাই, হ্যাঁ, আমি আমি কম্পিউটার প্রশিক্ষণ দিয়েছিলাম।
আপনি কি প্রশিক্ষণ দিয়েছিলেন? আপনি দাওয়াত পাইছেন ঢাকাতে, এখানে কিভাবে আসলেন?
হ্যাঁ,
এখানে কিভাবে যোগাযোগ?
আমার বাড়ি এখানে না, আমি
আচ্ছা, দাওয়াত আপনি ঢাকায় পাইছেন, কিন্তু খ্রিস্টান হলেন এখানে এসে কার মাধ্যমে?
এখানে কিভাবে কার মাধ্যমে?
কার মাধ্যমে খ্রিস্টান হলেন?
এখানে, এখানের কোনো মাধ্যমে হয়নি।
কোথায়, কার মাধ্যমে হলেন?
ওই ওইখানে যখন আমি ওইখানে জব করি।
টাকাওয়ালা বলে দিছে যে আপনি ওই অফিসে যোগাযোগ করেন, এই তো কিরকম টাকার ওই ব্যক্তি এখানে আপনি আসার পরে কার লগে যোগাযোগ করেন?
না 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 না, ঢাকা অফিস বলতে কেন, ওই ওই ভাই যে আমার এলাকার।
ও ওই ভাই এলাকা নাকি? কোথায় বাড়ি বলে?
হ্যাঁ হ্যাঁ, উনি আজিত মারি।
আদিতমারি।
হ্যাঁ
আদিতমারি তো হচ্ছে লালমনিরহাটে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওনার নাম কি?
আজমেরি কে?
সিরাজুল ভাই আজিত মারি।
গ্রাম কোথায়? আদিতমারি তো পুরো থানা, গ্রাম কি?
ওটা গ্রাম হয়েছে ইয়ে তোমার, আরে মেশন মোড় থেকে আইসে লাগে, মেশন মোড় থেকে আসে ইয়া ওই যে ইয়া তোমার সাপটি বেরিয়েছে না, হ্যাঁ, সাপটি বেরিয়ে এই মানে মেশন মোড় থেকে আসিয়া এই যে সাপটি বেরিয়ে নাই আসতে একটা রাস্তা গেছে ভাটা বেরিয়ে, ওই ভাটার ওইখানে ওনার।
মিশন মোড় তো শহরে, সাপটি বাড়ি বাটারে, ওনার নাম সিরাজুল ইসলাম।
হ্যাঁ,
না, সে ভালো করে বলেন। সিরাজুল ইসলামের আপনি ওখানে কতবার গেছিলেন? সিরাজুল ওখানে ইসলামের ওখানে?
সিরাজুল ভাইয়ের আমি একবারই গেছিলাম।
উনি এখানে আসে, আপনার এখানে আসে,
না না না, আমার এখানে কোনো
সিরাজুল ইসলামের, সিরাজুল ইসলাম কি করে?
ও এমনিতে দিন কাজ, দিন
ওটা এই কাজই করে,
না না না
দিন দিন
ও ও ধর্ম প্রচার করে।
না হুজুর, আমি কথা বলতেছি,
না, মেম্বারের সাথে ওনাকে পরিচয়, মেম্বারের সাথে যোগাযোগ, মেম্বারের
দিন দিন মজুরি করে।
তো সিরাজুল ইসলামের সঙ্গে আপনার কীভাবে সম্পর্ক?
সাথে।
হ্যাঁ,
সিরাজুল ইসলাম আপনার সম্পর্ক কীভাবে?
এটা ঢাকায় আমাদের পরিচয়। উনি কইলো আমার ওটা আজিত মারি।
সিরাজুলের সাথে আপনার সম্পর্ক কিভাবে? ঢাকায় আপনার সাক্ষাৎ হয়েছে কিভাবে?
মনে করেন সাক্ষাৎ আমরা ওইখানে মনে করেন দেখা ঢাকা শহরে, মনে মানে আমি মার্কেট করি, উনি রুটি দিয়ে বেড়ায়, আর আমি ওষুধ কোম্পানিতে ছিলাম হোসেন পেট্রোল সালে, এই তো তেইশ সালে।
কেমনে দেখা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কত সালে? তেইশ সালে।
হ্যাঁ,
সিরাজুল কোন এর এর বাড়ি গেছিলেন? কোন জায়গায় এর বাড়ি?
কার?
সিরাজুলের বাড়ি?
সিরাজুলের বাড়ি হয়েছে ওইখানে, আমি ওনার বাড়ি জানি, ওনার ওইখানে ইয়ে আছে না, লালমনিরহাট মিশন আছে না, ওই মিশনে, মিশনে দেখা হয়।
ভালো করে কথা বলেন। আপনি কথা, আপনার আপনার কথা,
এই এলাকার ইউনিয়ন ইউনিয়নের যে মেম্বার সাহেব মকবুল সাহেব, ওনার সাথে আপনার সম্পর্ক আছে না?
ইউনিয়ন আমার সাথে ওনার সম্পর্ক নেই, আমরা তো ওর সাথে না না আমরা কাজ করি না ওদের সাথে।
কেন? উনি উনিও তো একই পথে আপনার মতো না? তো আপনার কি আলাদা সংস্থা?
আপনার কোন সংস্থা,
সংস্থা না, কিন্তু আমরা আমাদের সংস্থাটা আমি যে আছি এই সংস্থাটা আমাদের কোনো ওই খ্রিস্টানের কোনো কাজ নাই, খ্রিস্টানরা আমরা ঢুকাইও না, আমরা কোনো ইয়েও করি না।
আপনার কোন চার্চের অধীনে?
আচ্ছা, মহু সালামকে তাহলে আপনি খ্রিস্টান হয়ে আসলেন, এখানে এসে প্রথম আপনি কাকে খ্রিস্টান বানাইছেন? একতা বাজারে আপনার অনুসারী কাকে প্রথমে বানাইছেন?
একতা বাজারে কোনো বানাই
এই প্রথম আপনার এখানে, এই প্রথম মেয়ে লোকদেরকে নিয়ে যাবেন এখানে, এর আগে কোনো হয় নাই?
না, না। ওই যে ওইখানে, ওইখানে তো ওই লোক বলবো ঠিকানা বাজার প্রথম,
ঠিকানা বাজারে,
আশা কথা বলতেছেন না আপনি?
আর তাছাড়া আর নাই।
আশা কথা বলতেছেন না,
ঠিকানার বাজার, ওইখান থেকে
হ্যাঁ ওইটা প্রথম,
আশা কথা আপনি বলতেছেন
ঠিকানা এই হ্যাঁ আরো।
ওইটাই প্রথম, ওইটাই প্রথম।
আচ্ছা, আমাদের কলিজার রক্তক্ষরণ হচ্ছে, রক্তে আগুন জ্বলছে, কিন্তু আমাদের কথাটা বলে বুঝে যান, আমাদের কলিজার রক্তক্ষরণ চলছে, রক্তে কিন্তু আগুন জ্বলছে। এই মুহূর্তে যদি মানে জানেন তো, বুঝছেন তো, আমরা সেটা করবো না। আপনি মুসলমানের সন্তান, আপনি এত বড় কুলাঙ্গার কেমন করে হলেন যে আপনি খ্রিস্টান, নিজে খ্রিস্টান, আবার এই যে খ্রিস্টান মিশনের কাজ করে কাউনিয়ে নিয়ে যাচ্ছেন, কাউনিয়ে নিয়ে যাচ্ছে গোসল করানো হয়, খ্রিস্টান বানানো হয়।
আমি তো, আমি তো ইয়া শিখের
আচ্ছা শোনেন, আপনি তো এই বিষয়ে এই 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 চক্রান্তে কাজ করতেছেন, এটা ঠিক তো, যে এই বিষয় নিয়ে আপনি কাজ করতেছেন।
না হলে তো উনি পুরুষের কাছে আসতো সবার আগে, দায়িত্বশীলের কাছে আসতো, মহিলার কাছে আসতে বুঝেন নাই?
না না পুরুষও আছিল ভাই, দুই তিনজন পুরুষও আছিল।
দুই তিনজন পুরুষ কেন?
আচ্ছা, এই মিশনটা হ্যাঁ, আপনি কার মাধ্যমে এখানে এই কাজটা করতেছেন?
দশজন মহিলা, দুইজন পুরুষ।
মানে হ্যাঁ, মানে আপনার জগৎটা কার ইশারায় আপনি এই মাঠে কাজগুলো করতেছেন?
সঠিক কথাই তো বলতেছি, আর কারোর ইচ্ছা নাই ভাই এখানে। আমি, আমি
না না, টাকা যে তুলতেছেন, একটা সংস্থা, ত্রাণ দিবেন, ত্রাণ দিবেন,
কই টাকা তুলছি? না না টাকা আমি তুলি নাই, না টাকা আমি চাইনি কারোর কাছে।
ত্রাণ দিবেন, না ত্রাণ দিবেন, কাউনিয়ে যাওয়া আসা ভাড়া করবে, ভাড়াটা দিবেন।
এ ভাই, এ এত কথা বলতেছে কেন?
আপনি একটা আশা কথা বলতেছেন
এই কিছু
না আমি তো সত্য কথা বললাম।
সালাম আলাইকুম।
এই নিয়ে সত্য কথা।
আচ্ছা, সিরাজুল কি কোথাও
হ্যাঁ বলেন আপনি কি সত্য কথা?
আমরা প্রত্যেকটা কথাই তো সন্দেহ করি,
চাকরি করছিল ঢাকায়?
না আপনি বলেন, আমি জবাব দেবো না।
প্রত্যেকেই সন্দেহ করি, একজন মানুষ তো সন্দেহ করা বাদ না, প্রত্যেকেই সন্দেহ করি।
না না আমি তো বললাম হুজুরের কাছে শিকার হইলাম, আমি ওইখানে পড়তাম, আমার আর তাছাড়া কোথাও নাই।
সিরাজুল, হ্যালো,
আচ্ছা, ওইখানে কেন এই যে খ্রিস্টান মিশনের কাজগুলো ওই লোকগুলো কেন খ্রিস্টান
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ওই আমি
আপনাকে বলতেছি, সিরাজুল যে আছে না, সিরাজুল কি ঢাকা চাকরি করছিল?
যে তারা যা খ্রিস্টান হলো, আপনি এটা জেনে বুঝে করছেন?
না না ওইটা আমি আবার তো বলছি, ওই যে শোনেন, এটা আমার আরো এক হুজুর আসিল, হুজুর আবার ওই করে দেখায় দেয়া, আর হুজুর আমাকে ওই একটা ঠিকানা বক্তব্য দিয়েছে, এই পথে থাকা যাবে না, হ্যাঁ ভাই এই পথে থাকা যাবে না, তুমি ইয়া
কবে, কত সালে এটা? ও তাহলে দুই চার দুই এক বছর আগে, দুই তিন বছর আগে এরকম ঢাকা ছিল না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমার কথা বুঝে শুনে কিন্তু ওই লোকগুলোকে আপনি উপকার করছেন, মানে খ্রিস্টান বানানোর জন্যই কিন্তু এই কাজগুলি করছেন, আর খ্রিস্টান বানানোর জন্যই এই কাজে আপনি এখানে আসছেন, এটাই ছিল সত্য কথা।
হুজুর হুজুর আমরা একটু সামনে ইয়ে করি নেই, ওনার ওনার কথা বিষয়টা একটু ক্লিয়ার করে নেই।
আচ্ছা, এই সবাই চুপ করেন।
না, এই বিষয় আছে, একটু ক্লিয়ার করে নেই। আচ্ছা, আপনার সঙ্গে সিরাজুলের সিরাজুলের বাড়ি হচ্ছে, আপনি বলতে চাচ্ছেন না বা বলছেন না, না ওর ক্লিয়ার ঠিকানা তো বলছেন না। আপনি সিরাজুলের বাড়ি পর্যন্ত গিয়েছিলেন, সিরাজুলের অ্যাড্রেস আপনি বলছেন না।
না না, সিরাজুল তো আমার দেখাই মিশনে লালমনিরহাট, ওখানে ওখানে মনে করেন ইয়ে হয় ওই দুই মাস এক মাস পর পর ইয়ে হয়।
কোথায় মিশনে? কি হয় না, লালমনিরহাট মিশনে দেখা হয়েছে, আপনি বলছেন তার সঙ্গে পরিচয় ঢাকায়, এবং তাকে হ্যাঁ ঢাকায় একসঙ্গে ছিলেন।
প্রথমে তো ঢাকায় এসেছিল,
ঢাকায় সিরাজুল কতদিন ছিল?
সিরাজুল তো উনি আমার আগে গেছিল, আর আমি তো অল্প কিছুদিন ছিলাম।
হ্যাঁ, মানে ওখানে সে ওখানে থাকি চাকরি করছে।
হ্যাঁ, ওনার বউ গার্মেন্টসে চাকরি করছিল, ওই টন্টুলির মাল দিয়ে বেড়াচ্ছিল।
হ্যাঁ, আর ওই তোদের মাল কতদিন?
উনি তো অনেক আগে গেছিল, ওনার শুনছিলাম আমরা বারো তেরো বছর উনি ওইখানে চাকরি করে।
না আচ্ছা, লালমনিরহাটে লালমনিরহাটে যে সিরাজুলের কথা, এই সিরাজুল ঢাকায় কোনো চাকরি করেনি, এটা আপনি ক্লিয়ার করে বলেন।
না,
সিরাজুলের সঙ্গে আপনার কি সম্পর্ক?
সম্পর্ক তো এই এই পথে যায়।
সিরাজুল ঢাকায় চাকরি করে নেই, রুটিও দেয় নেই। বানাই কথা বললে হবে না, অরিজিনাল কথা বলেন।
তাহলে আপনি বা কোন সিরাজুলের কথা বলতেছেন?
আপনি কোন সিরাজুলের কথা বলতেছেন এটা বলেন।
ওই লালমনিরহাট সিরাজুল
কোন লালমনির সিরাজুল?
ওখানে।
হ্যাঁ,
এই উত্তেজিত হওয়া যাবে না।
আপনি যে সিরাজুলের কথা বলতেছেন এই সিরাজুল খ্রিস্টান। এই সিরাজুলের বাড়ি আমি জানি, লোকটাকেও আমি চিনি। এই সিরাজুল হচ্ছে ঢাকা চাকরি করেনি। আপনার কথা অনুযায়ী যেটা হচ্ছে সে ঢাকা চাকরি করেনি, কথা বুঝতে পেরেছেন?
শান্ত হন।
অথচ আপনি বলতেছেন সে ঢাকা চাকরি করছে, রুটি ফুটি দিয়ে বেড়েছে। এই মিথ্যা কথা বলতেছেন কেন?
না না, আমি তো কোন সিরাজুলের কথা বলতেছেন? আমি
আপনি বলেন কোন সিরাজুল অ্যাড্রেস বলেন,
আপনি সিরাজুলেরটা সঠিকটা বলেন।
আমি তো ওই সিরাজুলের কথা বললাম।
কোন সিরাজুল অ্যাড্রেস বলেন।
আপনি তার নাম পিতার নাম,
আপনি তো গিয়েছিলেন, আপনি তার বাড়ি গিয়েছিলেন।
না না, আপনি আপনি কোন সিরাজুলের কথা বলেন?
যেই সিরাজুল খ্রিস্টান সেই সিরাজুল কথা, আমি লালমনিরহাটে সবকিছু জানি। আপনি বলেন আপনি কোন সিরাজুল কথা বলছেন?
ওনার ফোন নম্বর থাকলে দেন, ফোন দেন দেখি।
ওনার পুরো অ্যাড্রেসটা দেন, ওনার অ্যাড্রেসটা, ওনার অ্যাড্রেসটা দেন,
আপনি না দিবেন, আমি দেবো কে?
আচ্ছা, সিরাজুলের নাম্বার আপনার কাছে অবশ্যই আছে।
ওনার অ্যাড্রেসটা দেন।
নাই আমার সিরাজুল নাই, ওই তো আমার মিশনও দিলে দেখা হয়, তাছাড়া দেখা হয়
এই দেখে কথা।
আপনার খ্রিস্টান বানাইলো সে, আপনার নাম্বার, আপনার গুরুর নাম্বার আপনার কাছে থাকবে না?
না। না,
আচ্ছা থাক।
আচ্ছা,
আচ্ছা, এটা আপনি মিথ্যা কথা বললেন, এটা কিন্তু একেবারে কমন কথা, কারণ আমি সিরাজুল সম্পর্কে জানি। সিরাজুল সম্পর্কে আপনি যতটুকু জানেন তার চেয়ে হলে এক গুণ হলে আমি বেশি জানি, কথা বুঝতে পেরেছেন?
এ আপনার কথা বলিন না।
আর সিরাজুল দুই হাজার দশের ওইদিকে সে ঢাকায় ছিল, দশের পরে সে ঢাকায় ছিল না, কথা বুঝতে পেরেছেন? তো আপনি অথচ বললেন দুই হাজার তেইশ সালের কথা। দুই হাজার তেইশ সালে সে ঢাকায় ইয়া ইয়া কি বলে রুটি বিতরণ করছে, বিক্রি করে তার বউ চাকরি করছে, এটা ডাহা মিথ্যা কথা।
কি?
না, আপনি সিরাজুল সম্পর্কে ক্লিয়ার বলবেন কি বলবেন না?
সিরাজুল সম্পর্কে।
আমি এইটুকুই জানি, আমি জানি না, না, আমি যাই নাই।
ওর বাড়িতে আপনি গিয়েছেন? আপনি আপনি একটু আগে বলছেন বাড়িতে গিয়েছেন।
না না না, এটা হুজুর জিজ্ঞাসা করেন, আমি তো কইছি বলে মিশনে দেখাইছি।
না না, আপনি আপনি একটু ভিডিও হয়েছে।
দিলেন আপনি যে গ্রামের
কইছি বলে বাড়ি সাপটিবাড়ির, আমাকে কইছে, আমাকে এক নির্দেশনা দিছিল মোবাইলে, বুঝলেন নাই?
আপনি গ্রামের ঠিকানা
মনে করেন আমার ওইখানকার মেয়ে আমার এখানে বিয়ে হয়েছে, বুঝছেন? আমি একদিনকে যাই ওনার ওনার বাড়ি যাওয়া ছিলাম, উনি ঠিকানা দিয়েছিল, ওইদিকে বলে ভাটা একটা আছে সাপটিবাড়ি নাই গিয়েছে, আর আমি তো যাইনি।
আচ্ছা, এরপরে কথা হচ্ছে যে আপনি যে এই যে কোন সংস্থার ভিতরে আছেন বললেন? কোন সংস্থা?
অ্যাডম, অ্যাডম।
ডকুমেন্ট সব মিথ্যে কথা বলতেছে।
অ্যাডবের অ্যাডবের ডকুমেন্টস দেন।
ডকুমেন্ট দেন।
অ্যাডম আমার তো সংস্থার এখানে ইয়ে নাই, করি নাই। আমি কিন্তু ওই সংস্থা ছিলাম।
আপনি কোন সংস্থা আসছেন?
হ্যাঁ ভাই, কথা না বলি।
আমি কেন কোনো সংস্থার জন্য আসি নাই তো।
আপনি যে এখানে আসছেন, আমার আপনি তো যে কথাগুলি বলছেন
আমি ফটো
এখন না বললো বলে সংস্থার জন্য আসছি, আমার একটা সংস্থা আছে।
আপনি যে
না না, সত্য না বললে তো ওর ফিরে বিপদ আছে।
যে এই এলাকায় যে মহিলাদেরকে আপনি নিতে বলছেন, এই যে চালের জন্য ইত্যাদি, এর আগেও দিয়েছেন ত্রাণ, এরপরে দিচ্ছেন, এই যে বললেন আপনি বক্তব্য দিলেন, তো তিন মাস পর পর আসে। এই সংস্থার নাম হচ্ছে অ্যাডব বাংলাদেশ। এই সংস্থার আপনি একজন মাঠ কর্মী, এটার কাগজ কাগজ
কাগজ তো নেই। ওটা তো কাগজ, আমরা তো সদস্য, আমরা আমাদের সদস্য।
কাগজ ছাড়া তেরান দেয়।
আপনি এদেরকে মহিলাদেরকে, ভাই ভাই কথা না বলি, আপনি এদেরকে আপনারা এদেরকে নিয়ে যাবেন, ওদেরকে তাহলে আপনি এজেন্ট, ওদের কাছে নিয়ে যাবেন, ওখান থেকে চাল ডাল ইত্যাদি মাল সামগ্রী এদেরকে দেওয়া হবে। তাহলে আপনি এই যে যতগুলো মহিলাদেরকে নিয়ে এদের আপনি একজন দায়িত্বশীল এজেন্ট, ওনাদের কাছ থেকে মাল নিয়ে এদেরকে দেন এবং এদেরকে ওখানে নিয়ে যাবেন, এই তো। আর আপনি যদি এজেন্ট এজেন্ট হিসাবে আপনার কাছে অবশ্যই ডকুমেন্টস আছে, ডাটা আছে, কাগজপাতি আছে, ফর্ম পূরণ আছে, এদেরকে সদস্য কোন সূত্রে এদেরকে মাল দিবে?
মাল এবার দেবো না তো, মাল দেওয়ার কথা বলছি। না না, মাল দেওয়ার কথা বলছি।
একে এইভাবে করে কি করে?
কি করবেন?
এটা আমার
ভবিষ্যতে এরকম করবে না।
মনে করেন আপনি ইয়ে, এখন মনে করেন আমার সদস্য সদস্য আমার আছে না, সেই সদস্য
তেল কালাই আপনি দেবেন, সেই জন্য নিয়ে যাবেন। তেল কালাইটা কার? আপনি বলতেছেন আমি সদস্য নই, সদস্য আমি কোথাও হ্যাঁ, আপনি সদস্য, আপনি কোথায় নিয়ে যাবেন?
না না, সদস্য সদস্য।
তেল কালাইগুলো কোথায় আছে? কাউনিয়া কোথায় আছে?
ওনার আব্বার গোডাউনে আছে।
না, ভালো ভালো না, না, মনে করেন আমরা ওখানে নিয়ে যাবো, ওরা টাকা দেবে, ওরা টাকা দেবে, মালটা কিনে দেবো।
কোথায় নিয়ে যাবেন? কোথায় সেটা?
কাউনিয়া আপনি নিয়ে যাবেন।
সেটা কোন জায়গায়?
এই সবাই চুপ করেন।
যে কোনো দোকানে, কাউনি যে কোনো দোকানে নিয়ে যাবো।
কাউনিয়া যে কোনো দোকানে নিয়ে যাবেন।
হ্যাঁ।
আরো ভালো কি পেশান কি করা যায়, কি করা যায়? চুপ করেন ভাই, সবাই চুপ করেন ভাই।
হুম, এরশাদ।
এই ঠিকানার বাজারে সবাইকে খ্রিস্টান বানাইছে, আজকে আছে এখানে। এ ভাই আপনি মাথা গরম করেন না, এই মুরব্বীরা আছে, থাকেন তো একটু লাইনে আসছে।
ও আপনি আছেন? না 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 না।
এ ভাই, এই যে, এই শোনেন, কাউনিয়া মহিলাদেরকে নিয়ে যাইতো, টাকা নিয়ে অটো ভাড়া দেওয়া আসে, যাওয়া আসা করতো। কাউনিয়া কোথায় নিয়ে যাইতো?
এই জায়গায়
বিভিন্ন যে কোনো দোকানে নিয়ে
হ্যাঁ হুজুর, আপনি আপনি প্রশ্ন করেন, থাকেন।
যে কোনো দোকান থেকে নিয়ে
না ডাঙ্গাই কি করবে?